বন্ধুরা, ভাবুন, কোনো একটি কথায় আপনি তাৎক্ষণিকভাবে রাগ, ভয় বা দুশ্চিন্তা অনুভব করেন। আপনার মন প্রতিক্রিয়া জানাচ্ছে, রিয়েক্ট করছে এবং আপনি কেবল পরিস্থিতির দাস হয়ে যান। কিন্তু কি হবে যদি আপনি সেই একই আবেগিক ট্রিগারকে, ইমোশনাল ট্রিগার, একটি শান্ত, বুদ্ধিদীপ্ত প্রতিক্রিয়ায়, ইন্টেলিজেন্ট রেসপন্স, পরিণত করতে পারেন? যদি আপনি প্রতিটি পরিস্থিতিতে নিয়ন্ত্রণ রাখতে শুরু করেন এবং অন্যদের কথা, কাজ বা পরিস্থিতি আপনার মন ও শক্তিকে বিঘ্নিত করতে না পারে। আজ আমরা অনুসন্ধান করতে যাচ্ছি প্রতিক্রিয়া না জানানোর শক্তি, the power of not reacting, একটি এমন অডিওবুক যা আপনাকে প্রতিক্রিয়ামুক্ত জীবনের দিকে পথ দেখায়। এই অডিওবুকে আপনি শিখবেন প্রতিক্রিয়া না জানানোর আসল শক্তি, রিয়াকশন বনাম রেসপন্স, সচেতনতা, অ্যাওয়ারনেস এবং থামার শক্তির হ্যাজ পাওয়ার কৌশল, অহং, এগো বিলীন করার এবং অতিরিক্ত চিন্তা, ওভারথিঙ্কিং ধীর করার ব্যবহারিক সরঞ্জাম, নার্ভাস সিস্টেম রিসেট এবং দেহ প্রথম শান্ত করার পদ্ধতি, রাগ, সমালোচনা এবং নেতিবাচক মানুষের সামনে শান্ত থাকা, দীর্ঘমেয়াদী রূপান্তরের নীলনকশা, নিজেকে প্রতিক্রিয়ামুক্ত মানুষে পরিণত করা। সবচেয়ে বড় কথা, আপনার মন আপনার প্রভু নয়, সেবক হতে পারে এবং সেটাই আমরা শিখব কিভাবে আবেগিক তাড়নাগুলিকে, রিয়েক্টিভ ইম্পালসেস, সাড়া দেওয়ার ক্ষমতায়, রেসপন্ডেবল পাওয়ার, পরিবর্তন করা যায়। যদি আপনি চান যে আপনার মনের প্রতিটি প্রতিক্রিয়া আপনার সহায়ক হয়ে উঠুক এবং আপনি প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত ও শক্তিশালী অনুভব করুন, তাহলে এখনই আমাদের চ্যানেল Book Power Bengali subscribe করে নিন, কারণ এখানে কেবল বই শোনানো হয় না, এখানে আপনার মন ও জীবনকে উন্নত, আপগ্রেড করা হয়। তাহলে চলুন শুরু করা যাক প্রতিক্রিয়া না জানানোর শক্তির যাত্রা, যেখানে আপনি শিখবেন ভেতরের স্থিরতা, ইনার স্টিলনেস এবং আবেগিক দক্ষতার, ইমোশনাল মাস্টারি আসল রহস্য। অধ্যায় এক, প্রতিক্রিয়া না জানানো বলতে কি বোঝায়? What is non reaction? ভাবুন, কেউ আপনাকে কিছু ভুল কথা বলল বা কোনো পরিস্থিতি হঠাৎ খারাপ হয়ে গেল। বেশিরভাগ মানুষ সেই মুহূর্তে প্রতিক্রিয়া জানায়, রাগ, উষ্মা, দুঃখ বা আতঙ্ক। কিন্তু একটি ছোট প্রশ্ন, প্রতিটি প্রতিক্রিয়া কি সত্যিই প্রয়োজনীয়? এখান থেকেই শুরু হয় প্রতিক্রিয়া না জানানোর শক্তি। প্রতিক্রিয়া না জানানো মানে আবেগকে দমন করা নয়, বরং সেই আবেগকে পর্যবেক্ষণ করা, বোঝা এবং তারপর সঠিক সময় সঠিক প্রতিক্রিয়া বেছে নেওয়া। আবেগিক নিরপেক্ষতা, ইমোশনাল নিউট্রালিটি, আপনার মন একটি শান্ত হ্রদের মতো। প্রতিক্রিয়া না জানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল আবেগিক নিরপেক্ষতা। নিরপেক্ষতার অর্থ হল কোনো পরিস্থিতিতে মনকে নিজে থেকেই ঝড় তৈরি করতে না দেওয়া। অনুভূতি আসছে তা লক্ষ্য করা, কিন্তু সেই মুহূর্তেই ভেসে না যাওয়া। এই নিরপেক্ষতা আপনাকে দুটি সবচেয়ে বড় শক্তি দেয়। স্বচ্ছতা, ক্লারিটি, আপনি জিনিসগুলি পরিষ্কার দেখতে পান। নিয়ন্ত্রণ, কন্ট্রোল, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করেন, পরিস্থিতি আপনাকে নয়। প্রতিক্রিয়া বনাম সাড়া, রিয়াকশন ভার্সাস রেসপন্স, পার্থক্য আপনার পুরো জীবন বদলে দেয়। প্রতিক্রিয়া, রিয়াকশন, তাৎক্ষণিক, অনিয়ন্ত্রিত, আবেগ দ্বারা চালিত, স্বল্পমেয়াদী চিন্তা, বেশিরভাগ সময় অনুশোচনা নিয়ে আসে। সাড়া, রেসপন্স সুচিন্তিত, শান্তভাবে আসে। দীর্ঘমেয়াদী চিন্তা সম্মান এবং শক্তি উভয়ই বাড়ায়। প্রতিক্রিয়ার সময় আপনি শিকার হন, সাড়ায় আপনি কর্তা হন। কেন প্রতিক্রিয়া জানানো আমাদের দুর্বল করে তোলে? কারণ যখন আপনি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানান, তখন আপনি আপনার শক্তি অন্যের হাতে তুলে দেন। কেউ রাগ করালো, আপনি প্রতিক্রিয়া জানালেন, মানে সে আপনার ভেতরের বোতাম টিপতে পারে। প্রতিক্রিয়া জানানোর অর্থ আপনি একটি পুশ বোতাম মানুষ, যে কেউ আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, যে কেউ আপনার শান্তি চুরি করতে পারে। প্রতিক্রিয়া না জানানো বলে আমার আবেগিক শক্তি নিয়ন্ত্রণ করার অধিকার কেবল আমারই আছে, এবং এটাই আসল শক্তি। বাইরের ঝড় যতই বড় হোক, ভেতরের মানুষটি শান্ত, স্থিতিশীল এবং শক্তিশালী থাকে। অধ্যায় দুই, সচেতনতা, প্রতিটি অনুভূতিকে ধরার শিল্প। Awareness, the art of catching every emotion. প্রতিক্রিয়া থামানোর প্রথম এবং সবচেয়ে জরুরি দক্ষতা হল সচেতনতা, অ্যাওয়ারনেস। সচেতনতার অর্থ হল অনুভূতি আসার আগেই তাকে ধরে ফেলা, অর্থাৎ মনে ঝড় ওঠার আগেই তার হালকা বাতাস অনুভব করা। কারণ যাকে আপনি ধরে ফেলতে পারেন, তাকে আপনি নিয়ন্ত্রণও করতে পারেন। ট্রিগার চেনার শিল্প। প্রতিটি প্রতিক্রিয়ার একটি ট্রিগার থাকে। কারো কথা, কারো সুর, কারো দৃষ্টি, কোনো পুরনো স্মৃতি, কোনো ছোটখাটো হতাশা। সমস্যা হল যে মানুষ ট্রিগারকে চিনতেই পারে না, তারা সরাসরি প্রতিক্রিয়া মোড়ে চলে যায়। সচেতনতা বলে থামো, প্রথমে ট্রিগার পর্যবেক্ষণ করো। এটা কোথা থেকে এলো, কোন কথার উপর এলো এবং কেন এলো। কেবল এই একটি থামা আপনার পুরো আচরণ বদলে দেয়। শরীরের সংকেত, বডি সিগন্যালস। শরীর আগে জানায়, মন পরে। আবেগ প্রথমে শরীরে আসে, তারপর চিন্তা তৈরি হয়, তারপর প্রতিক্রিয়া বের হয়। যদি আপনি এই প্রথম ধাপটি ধরে ফেলতে পারেন, তবে প্রতিক্রিয়া আপনা আপনি ভেঙে যায়। পর্যবেক্ষণ করুন। হৃদস্পন্দন পরিবর্তন, হালকা ধড়ফড়ানি বেড়ে যাওয়া, পেশির টান, কাঁধ, চোয়াল, হাতে টান, শ্বাসের পরিবর্তন, শ্বাস হঠাৎ অগভীর বা ভারী হয়ে যাওয়া, তাপ বা চাপ, বুক বা পেটের এলাকায় হালকা চাপ। এই সংকেতগুলি শরীরের অ্যালার্ম। তারা জানাচ্ছে আবেগ আসছে, মনোযোগ দিন। যে শরীরের সংকেত ধরে ফেলল, সে প্রতিক্রিয়া অর্ধেকই শেষ করে দিল। সচেতনতা প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের প্রথম পদক্ষেপ। সচেতনতা কেন সবচেয়ে জরুরি? কারণ আপনি চিন্তাকে তখনই থামাতে পারেন যখন আপনি তাকে আসতে দেখেন। সচেতনতা আপনাকে তিনটি সুপার পাওয়ার দেয়। পছন্দ, চয়েস, আপনি সিদ্ধান্ত নেন যে প্রতিক্রিয়া জানাবেন কিনা। ব্যবধান, স্পেস, ট্রিগার এবং সাড়ার মধ্যে ফাঁক তৈরি হয়। শক্তি, পাওয়ার, আপনি আবেগের উপরে উঠে যান। সচেতনতার অর্থ আবেগকে দেখা, তাতে ঝাঁপিয়ে পড়া নয়। এই দক্ষতাই আপনার ভেতরে সেই শান্ত, স্থিতিশীল, অটল সংস্করণ তৈরি করে, যা কারো কথায় টলে না, কোনো পরিস্থিতিতে ভাঙে না এবং কোনো ট্রিগার দ্বারা নিয়ন্ত্রিত হয় না। অধ্যায় তিন, থামার শক্তি, পাঁচ সেকেন্ডের ব্যবধান কৌশল, ফাস্ট পাওয়ার, পাঁচ সেকেন্ড গ্যাপ টেকনিক। কোনো মানুষের সবচেয়ে বড় শক্তি কি? তার এবং তার প্রতিক্রিয়ার মধ্যেকার ছোট ব্যবধান। এই ব্যবধানটি খুব ছোট মনে হয়, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, কিন্তু এই ছোট বিরতির মধ্যেই পুরো জীবন বদলে দেওয়ার শক্তি লুকিয়ে আছে। আজ আমরা শিখব থামার শক্তি, ফাস্ট পাওয়ার, সেই পাঁচ সেকেন্ডের ব্যবধান।
যা রাগ, ভয়, দুঃখ বা বিরক্তিকে আপনার উপর কর্তৃত্ব করতে বাধা দেয়। থামা মনের রিবুট বাটন। যখন কোনো ট্রিগার আসে, কোনো কথা বিঁধে যায়, কোনো সুর কষ্ট দেয় বা কোনো পরিস্থিতি হঠাৎ চাপ সৃষ্টি করে, আমাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে চলতে শুরু করে আথাপালাত, শরীরে টান পড়ে, হৃদস্পন্দন দ্রুত হয় এবং প্রতিক্রিয়া বেরিয়ে আসে। কিন্তু যখন আপনি থামেন, কেবল পাঁচ সেকেন্ডের একটি ছোট বিরতি নেন, তখন আপনার মস্তিষ্ক বেঁচে থাকার মোড থেকে চিন্তা করার মোডে স্থানান্তরিত হয়। এই থামা আপনার মানসিক রিবুট। পাঁচ সেকেন্ডের ব্যবধান কৌশল কিভাবে কাজ করে? এটি সহজ কিন্তু শক্তিশালী। যখনই আপনি প্রতিক্রিয়া জানাতে চলেছেন, এক, থামুন, যে কোনো শব্দ বা কাজ থামিয়ে দিন। দুই, পাঁচ গুনুন, ধীরে ধীরে। এক, দুই, তিন, চার, পাঁচ। তিন, শ্বাসকে একটু গভীর করুন, একটি স্বাভাবিক ধীর শ্বাস নিন। চার, শরীরকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যিই জরুরি অবস্থা? নিরানব্বই পার্সেন্টেজ বার উত্তর হবে না। পাঁচ, এবার ভেবে সাড়া দিন। এখন আপনি যা বলবেন বা করবেন তা প্রতিক্রিয়া নয়, সাড়া হবে। ছোট থামা বড় নিয়ন্ত্রণ। মানুষ ভাবে নিয়ন্ত্রণ জোরে কথা বলার মধ্যে আছে, শক্তিশালী উত্তরে আছে বা সঙ্গে সঙ্গে বলে দেওয়ার মধ্যে আছে, কিন্তু আসল নিয়ন্ত্রণ হল থামার মধ্যে। কেন? কারণ থামা আপনার সচেতনতাকে সক্রিয় করে, আবেগকে স্থিতিশীল করে এবং মস্তিষ্ককে আবার চার্জ দেয়। থামা ছোট হয় কিন্তু প্রভাব অনেক বড়। আপনাকে বেপরোয়া, ইম্পালসিভ মনে হয় না। আপনি ভুল কথা বলেন না, আপনি পরিস্থিতিকে খারাপ হওয়া থেকে বাঁচান, আপনি আপনার মর্যাদা রক্ষা করেন এবং সবচেয়ে জরুরি, আপনি নিজের উপর আস্থা তৈরি করতে শুরু করেন। থামার শক্তি আবেগিক দক্ষতার শুরু। একটি থামা, পাঁচ সেকেন্ড, একটি ছোট বিলম্ব, এটাই আপনার ভেতরে প্রতিক্রিয়া থেকে সাড়া এবং বিভ্রান্তি থেকে স্বচ্ছতা এর স্থানান্তর ঘটায়। থামার শক্তি কোনো কৌশল নয়, এটি একটি দক্ষতা যা আপনি যত ব্যবহার করবেন ততই শক্তিশালী হতে থাকবে। অধ্যায় চার, অহং এবং অতিরিক্ত প্রতিক্রিয়া। অহং কেন প্রতিক্রিয়া জানায়? Ego overreaction. What is ego react? আমরা প্রায়ই বলি, আমার খুব তাড়াতাড়ি রাগ আসে, আমি ছোট ছোট বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে দিই। কিন্তু সত্য কি? আমরা প্রতিক্রিয়া জানাই না, আমাদের অহং এগো প্রতিক্রিয়া জানায়। অহং হল এক অদৃশ্য পুতুল নৃত্যকার, পাপেট মাস্টার, যে আমাদের না জানিয়ে প্রতিটি ট্রিগারে নাচায়। আজ আমরা বুঝব অহং কেন অতিরিক্ত প্রতিক্রিয়া করায় এবং কিভাবে এটিকে বিলীন করা যায়। অহং কেন প্রতিক্রিয়া জানায়? নিজেকে প্রমাণের প্রবৃত্তি। অহংয়ের একটি আবেশ থাকে, নিজেকে সঠিক প্রমাণ করা। কোনো মতবিরোধ অহং প্রতিক্রিয়া জানাবে। কেউ আপনাকে উপেক্ষা করলে অহং আঘাত পাবে, কেউ আপনার ভুল ধরিয়ে দিলে অহং নিজেকে রক্ষা করবে, কেউ আপনার গুরুত্ব কম দেখালে অহং বিস্ফোরিত হবে। কারণ অহংয়ের কাছে জগৎ দুটি অংশে বিভক্ত, আমি সঠিক, বাকি সবাই ভুল। তাই কথা ছোট হোক বা বড়, অহং সঙ্গে সঙ্গে বলে, প্রমাণ করো, জবাব দাও, দেখাও যে তুমি কম নও। এই নিজেকে প্রমাণের প্রবৃত্তি থেকেই অতিরিক্ত প্রতিক্রিয়ার জন্ম হয়। অহংয়ের অদৃশ্য নিয়ন্ত্রণ, গোপন ট্রিগার। অহং দৃশ্যমান নয়, কিন্তু নিয়ন্ত্রণ খুব শক্তিশালী রাখে। আপনার মনে হবে যে আপনার রাগ হয়েছে।
কিন্তু আসলে রাগ হয়েছে অহংয়ের। অহংয়ের গোপন ট্রিগার, সম্মান না পাওয়া, মতকে চ্যালেঞ্জ করা, সুরটি একটু রুক্ষ হওয়া, কেউ আপনাকে উপেক্ষা করলে, আপনার ভুল ধরা পড়লে, কেউ আপনাকে ছোট দেখানোর চেষ্টা করলে, অহং সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজায়, বিপদ, আপনার ভাবমূর্তি বিপদে, এবং ব্যাস, আবেগ উদ্দীপিত মন বন্ধ, প্রতিক্রিয়া বেরিয়ে গেল। অহং বিলীন করার তিনটি সহজ অনুশীলন। অহংকে মেরে ফেলতে হবে না, অহংকে পর্যবেক্ষণ করতে হবে। যেমনই সচেতনতা আসে, অহং দুর্বল হয়ে পড়ে। এক, থামুন এবং লক্ষ্য করুন। যখনই রাগ বা আঘাত অনুভব হয়, নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি আমি প্রতিক্রিয়া জানাচ্ছি নাকি আমার অহং? প্রায়শই উত্তর আসবে অহং। এই সচেতনতাই অহংয়ের পঞ্চাশ পার্সেন্টেজ শক্তি শেষ করে দেয়। দুই, ভাবমূর্তি ছাড়ুন, সত্য ধরুন। অহং বলে নিখুঁত দেখাও, জ্ঞান বলে বাস্তব হও। যখন আপনি স্বীকার করেন যে আপনাকে নিখুঁত হতে হবে না, কিন্তু সচেতন হতে হবে, অহং গলতে শুরু করে। তিন, থাকতে দাও, ওয়ারেপি অনুশীলন। সব কথার জবাব দেওয়া জরুরি নয়। প্রতিটি অপমান প্রতিক্রিয়ার যোগ্য নয়। প্রতিটি পরিস্থিতি ব্যাখ্যা করার যোগ্য নয়। যখন আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিতে শেখেন, অহং বিলীন হতে শুরু করে এবং শান্তি বাড়ে। অহং শান্ত জীবন শান্তিপূর্ণ। অতিরিক্ত প্রতিক্রিয়া তখনই কম হয় যখন অহং শান্ত হয়। যেমনই অহং আলগা হয়, আপনি প্রতিক্রিয়া থেকে মুক্ত হতে শুরু করেন। আপনার শক্তি বাঁচে, আপনার মানসিক ভারসাম্য শক্তিশালী হয় এবং আপনি একটি শক্তিশালী শান্তভাব তৈরি করেন, যা বিরল হয় কিন্তু জীবন পরিবর্তনকারী হয়। অধ্যায় পাঁচ, শান্ত থাকার বিজ্ঞান, Nervous system reset, the science of calm, nervous system reset. আপনি কি কখনো অনুভব করেছেন, যখনই আমরা রাগ, ঘাবড়ে যাওয়া বা বিরক্ত হয়ে প্রতিক্রিয়া জানাই, তা আমাদের মনের ভুল হয় না? আসল কারণ হল আমাদের স্নায়ুতন্ত্র, নার্ভাস সিস্টেম জরুরি মোডে চলে যাওয়া। আজ আমরা বুঝব যে শান্ত থাকা কোনো প্রতিভা নয়, এটি একটি বিজ্ঞান। এবং যেমনই আপনি এই বিজ্ঞান বুঝে নেন, আপনার প্রতিক্রিয়া জানানোর অভ্যাস আপনা আপনি কমতে শুরু করে। ফাইট ফ্লাইট মোড, শরীরের জরুরি সুইচ। যখন কোনো ট্রিগার আসে, কারো সুর, অপমান, ব্যর্থতা বা কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি, আমাদের স্নায়ুতন্ত্র সঙ্গে সঙ্গে fight or flight fight or flight mode চালু করে দেয়। এই মোডে কি হয়? হৃদস্পন্দন বেড়ে যায়, শ্বাস দ্রুত হয়ে যায়, পেশি টানটান হয়ে যায়, মস্তিষ্ক অতি সতর্ক হয়ে যায়। এবং এই সেই মুহূর্ত যখন আমরা তার ন্যায় প্রতিক্রিয়া জানাই, চিৎকার, তর্ক, অতিরিক্ত চিন্তা বা আতঙ্ক। তাই শান্ত থাকা ইচ্ছাশক্তির খেলা নয়, এটি স্নায়ুতন্ত্রের খেলা। স্থিরতার জন্য শ্বাসের কাজ, ব্রেথওয়ার্ক ফর স্টিলনেস, শরীরকে শান্ত করার সংকেত। আমাদের শ্বাসই আমাদের স্নায়ুতন্ত্রের সবচেয়ে শক্তিশালী রিমোট কন্ট্রোল। যেমনই আপনি আপনার শ্বাস ধীর করেন, শরীর সঙ্গে সঙ্গে এই বার্তা পায়, বিপদ শেষ, এবার আরাম করো। সহজ চার জুন শ্বাস কৌশল। চার সেকেন্ড শ্বাস ভেতরে নিন, ছয় সেকেন্ড শ্বাস বাইরে ছাড়ুন। কেবল ষাট সেকেন্ড ধরে এটি করুন। মস্তিষ্ক সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যাবে। কেন? কারণ লম্বা শ্বাস ছাড়া ভেগাস নার্ভকে সক্রিয় করে, যা শরীরকে শান্ত করার স্নায়ু। শান্ত শরীর শান্ত প্রতিক্রিয়া। যখন শরীর শান্ত হয়, তখন মস্তিষ্ক পরিষ্কার চলতে শুরু করে, চিন্তা ধীর হয়ে যায়, আবেগ নিজে থেকেই শান্ত হয়ে যায়, প্রতিক্রিয়া জানানোর তাড়না অদৃশ্য হয়ে যায়। এই সেই জায়গা যেখানে আপনি সাড়া দেন, প্রতিক্রিয়া জানান না।
এটাই আসল শক্তি। আপনি যত আপনার স্নায়ুতন্ত্রকে প্রশিক্ষণ দেবেন, জীবন তত সহজ হবে। প্রতিক্রিয়া আপনার নিয়ন্ত্রণে থাকবে, অনুভূতি আপনার দাস হবে, শান্ত মন আপনার সুপার পাওয়ার এবং নার্ভাস সিস্টেম রিসেট তার চাবি। অধ্যায় ছয়, প্রতিক্রিয়া না জানিয়ে রাগ সামলানো, হ্যান্ডলিং অ্যাঙ্গার উইদাউট রিঅ্যাক্টিং। রাগ খারাপ নয়, এটি একটি স্বাভাবিক মানুষের আবেগ। সমস্যা তখন হয় যখন রাগ আমাদের চালায় এবং আমরা না ভেবে প্রতিক্রিয়া জানাই। আজকের বিষয়টি এটাই শেখায়, রাগ দমন করা নয়, রাগ বিস্ফোরিত হতে দেওয়া নয়, বরং তাকে সঠিক উপায়ে সামলানো। রাগের ট্রিগার, রাগ কেন আসে? প্রত্যেকের রাগের আলাদা ট্রিগার থাকে। যখন কেউ আপনাকে উপেক্ষা করে, যখন আপনার কথা ভুল বোঝা হয়, যখন কিছু আপনার হিসাব মতো না হয়, যখন কারো সুর অসম্মানজনক মনে হয় বা পুরনো আবেগিক ক্ষত সক্রিয় হয়ে যায়। রাগের মূল সর্বদা আবেগ হয়, ব্যথা, ভয়, নিরাপত্তাহীনতা বা প্রত্যাশা। যতক্ষণ না আপনি আপনার ট্রিগারগুলি চিনবেন, আপনি কখনো আপনার রাগ সামলাতে পারবেন না। প্রথম পদক্ষেপ এটি বোঝা, আমার রাগ কেন এলো? এই প্রশ্নটি স্পষ্টতা এনে দেয়। ঠান্ডা করার পদ্ধতি, কুলিং ডাউন মেথডস, রাগ শান্ত করার তাৎক্ষণিক উপায়। রাগ এলে মস্তিষ্কের যৌক্তিক অংশ বন্ধ হয়ে যায় এবং ফাইট মোড সক্রিয় হয়ে যায়। তাই সবার আগে শরীরকে শান্ত করা জরুরি। কিছু সহজ কিন্তু শক্তিশালী কৌশল। এক, দশ সেকেন্ডের নিয়ম। প্রতিক্রিয়া জানাবেন না, কেবল দশ সেকেন্ড শ্বাস নিন এবং থামুন। দুই, গভীর শ্বাস নেওয়া। চার সেকেন্ড নিঃশ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, ছয় সেকেন্ড নিঃশ্বাস ছাড়ুন। এটি স্নায়ুতন্ত্রকে সঙ্গে সঙ্গে শান্ত করে। তিন, শারীরিক থামা। সেই জায়গা থেকে এক দুই মিনিটের জন্য দূরে সরে যান। পরিবেশ পরিবর্তন, আবেগ পরিবর্তন। চার, শরীর শিথিল করা। আপনার কাঁধ, চোয়াল এবং মুষ্টিকে আলগা করুন। টান কমলেই রাগ অর্ধেক হয়ে যায়। রাগ আপনা আপনি শেষ হয় না, তাকে ঠান্ডা করতে হয়। প্রকাশ বনাম দমন বনাম রূপান্তর, এক্সপ্রেস, সাপ্রেস, ট্রান্সফর্ম। রাগ কিভাবে সামলাবেন? এক, দমন, সাপ্রেস। রাগ দমন করলে তা ভেতরে জমা হতে থাকে এবং পরে বড় প্রতিক্রিয়া হয়ে বিস্ফোরিত হয়। এটা অস্বাস্থ্যকর। দুই, প্রকাশ, এক্সপ্রেস। চিৎকার করা, তর্ক করা বা তুচ্ছ কথা বলা সাময়িক স্বস্তি দেয়, কিন্তু ক্ষতি বেশি করে। এটাও সঠিক উপায় নয়। তিন, রূপান্তর, ট্রান্সফর্ম। এটাই স্বাস্থ্যকর উপায়। রাগ সচেতনতার সাথে পর্যবেক্ষণ করুন, বুঝুন যে এটি কোনো ক্ষত থেকে এসেছে এবং তারপর শান্ত হয়ে কাজ করুন। রূপান্তরের মানে রাগের শক্তিকে স্বচ্ছতা, সীমা নির্ধারণ বা সমাধানে পরিবর্তন করা। রাগ আপনার শত্রু নয়, কিন্তু অনিয়ন্ত্রিত প্রতিক্রিয়া আপনার সবচেয়ে বড় দুর্বলতা। যে নিজের রাগ সামলে নেয়, সেই নিজের জীবন সামলে নেয়। অধ্যায় সাত, অনাসক্তির শক্তি, পাওয়ার অফ ডিট্যাচমেন্ট। অনাসক্তি, ডিট্যাচমেন্ট, এই শব্দটি শুনলেই অনেকের মনে হয় যে হয়তো এর মানে হল উদাসীন হয়ে যাওয়া বা মানুষ এবং পরিস্থিতির পরোয়া করা বন্ধ করে দেওয়া। কিন্তু আসল অনাসক্তির অর্থ হল জিনিসগুলিকে ব্যক্তিগতভাবে না নেওয়া এবং নিজের ভেতরের শান্তিকে রক্ষা করা। আজ আমরা শিখব যে অনাসক্তি কিভাবে আপনার আবেগিক শক্তি, স্বচ্ছতা এবং জীবনের গুণমানকে বদলে দেয়। এক, মানসিক সীমারেখা, মেন্টাল বাউন্ডারিজ, মনের সীমা নির্ধারণ করা। প্রতিটি সম্পর্ক, প্রতিটি কথা, প্রতিটি পরিস্থিতি আপনার মানসিক স্থানের হকদার নয়। মানসিক সীমারেখার মানে হল কোন কথাকে ভেতরে আসতে দিতে হবে, কোন কথাকে বাইরেই থামিয়ে দিতে হবে। যখন কেউ আপনাকে কিছু বলে, তা সমালোচনা হোক, নেতিবাচকতা হোক বা দোষারোপ, আপনার কাছে সর্বদা একটি শক্তি থাকে, আমার মনে কি ঢুকবে তা আমিই পছন্দ করি। সীমার আসল অর্থ হল আপনি উপত্যকা হবেন, আবর্জনার পাত্র নন। দুই, অনাসক্তি অসাড়তা। অনাসক্ত হওয়া রুক্ষ হওয়া নয়। অনাসক্তির মানে এই নয় যে আপনি শীতল, রুঢ় বা অনুভূতিহীন হয়ে যাবেন। অনাসক্তির মানে হল যত্ন করুন, কিন্তু নিজেকে না হারিয়ে, সাহায্য করুন, কিন্তু নিজের আবেগিক স্বাস্থ্য বাঁচিয়ে, ভালোবাসুন, কিন্তু নিজের নিয়ন্ত্রণ অন্য কাউকে দেবেন না। এটি একটি শান্ত, ভারসাম্যপূর্ণ অবস্থা যেখানে আপনি মানুষের কথা শোনেন, কিন্তু আপনার শান্তি তাদের উপর নির্ভর করে না। আপনি সবকিছু অনুভব করেন, কিন্তু কিছুই আপনাকে ভেঙে দিতে পারে না। তিন, আবেগিক আত্মরক্ষা, ইমোশনাল সেলফ প্রোটেকশন, নিজের ভেতরের শক্তি বাঁচানো। প্রতিদিন আপনি হাজার হাজার সংকেত পান, মানুষের মেজাজ, মতামত, প্রতিক্রিয়া, বিচার। যদি আপনি প্রতিটি কথায় প্রতিক্রিয়া জানান, তবে আপনার আবেগিক শক্তি শেষ হয়ে যাবে। আবেগিক আত্মরক্ষার অর্থ হল প্রতিটি বিষয়কে ব্যক্তিগতভাবে না নেওয়া, প্রতিটি মন্তব্যকে নিজের উপর তকমা না মনে করা, নিজেকে অন্যদের আবেগ থেকে বিচ্ছিন্ন রাখা। যখন আপনি অনাসক্তি শেখেন, আপনি নাটক থেকে বাইরে চলে আসেন এবং স্বচ্ছতায় প্রবেশ করেন। অনাসক্তি হল সেই ঢাল যা আপনার আবেগকে ভেঙে যাওয়া থেকে বাঁচায়। শেষ ভাবনা, অনাসক্তি শীতলতা নয়, জ্ঞান। এটি সেই শিক্ষা যে আমি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমার শান্তিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারি। অনাসক্ত হন, শক্তিশালী হন এবং নিজের ভেতরের জগতের রাজা হন। অধ্যায় আট, বুদ্ধি দিয়ে সাড়া দেওয়া, রেসপন্ডিং উইথ ইন্টেলিজেন্স। জীবনে প্রতিদিন আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে দুটি রাস্তা থাকে, প্রতিক্রিয়া জানানো অথবা সাড়া দেওয়া। প্রতিক্রিয়া জানানো সহজ, স্বয়ংক্রিয়, কিন্তু সাড়া দেওয়া এটি দক্ষতা, বুদ্ধি, নৈপুণ্য। আজ আমরা মননশীল সাড়া মডেল, মাইন্ডফুল রেসপন্স মডেল শিখব। চিন্তা করো, অনুভব করো, কাজ করো। অর্থাৎ প্রথমে ভাবুন, তারপর অনুভব করুন, তারপর পদক্ষেপ নিন। এক, চিন্তা করো, থিঙ্ক, পরিস্থিতিকে পরিষ্কার মন নিয়ে দেখা। যখন কোনো ট্রিগার হয়, কোনো কথা বিঁধে যায়, কোনো ব্যক্তি কটাক্ষ করে, কাজে হঠাৎ চাপ আসে, তখন মস্তিষ্ক সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া মোড়ে চলে যায়। কিন্তু বুদ্ধিদীপ্ত সাড়ার প্রথম পদক্ষেপ হল থামো, ভাবো, পর্যবেক্ষণ করো, নিজেকে জিজ্ঞেস করুন, আসল সমস্যা কি? এই কথাটি কি সত্যিই এত বড়? এটা কি কেবল সামনের ব্যক্তির মেজাজ? আমি এর উপর কি নিয়ন্ত্রণ করতে পারি? যেমনই আপনি ভাবেন, আপনার মস্তিষ্ক বিশৃঙ্খলা থেকে স্বচ্ছতায় স্থানান্তরিত হয়। দুই, অনুভব করো, ফিল, নিজের আবেগ বোঝা, দমন না করা। অনুভবের মানে আবেগকে লক্ষ্য করা, তাদের দমন বা অস্বীকার করা নয়। নিজেকে জিজ্ঞেস করুন, আমি এখন কি অনুভব করছি? রাগ, দুঃখ, অপমান, ভয়, এই আবেগ কি এখন সঠিক নাকি আমার পুরনো ক্ষত থেকে আসছে? যখন আপনি আবেগকে চিনতে পারেন, তা তার তীব্রতা হারিয়ে ফেলে। আপনার ভেতরে একটি শান্ত স্থান তৈরি হয় যেখানে আপনি নিয়ন্ত্রণে আসেন, আবেগ নয়। তিন, কাজ করো, এক, দীর্ঘমেয়াদী চিন্তার সাথে পদক্ষেপ নেওয়া। এবার আসে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কাজ, অ্যাকশন। কিন্তু এই কাজ তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে না, এটি হবে উচ্চ মূল্যের সাড়া, হাই ভ্যালু রেসপন্স। নিজেকে জিজ্ঞেস করুন, এই সাড়া কি আমার ভবিষ্যতের জন্য ভালো? এটা কি আমার মূল্যবোধের ভ্যালুস সাথে মেলে? এটা কি জিনিসগুলি উন্নত করবে নাকি আরও খারাপ? বুদ্ধিমান মানুষ সেই সাড়াটি বেছে নেয় যা দীর্ঘমেয়াদী শান্তি এবং দীর্ঘমেয়াদী বৃদ্ধি দেয়। এই সাড়া হয় শান্ত, স্পষ্ট, সুসংগত, পরিপক্ক। এটাই বুদ্ধিমত্তার পরিচয়। শেষ ভাবনা, চিন্তা করো, অনুভব করো, কাজ করো। এই মডেলটি আপনাকে প্রতিটি পরিস্থিতিতে একজন শক্তিশালী মানুষে পরিণত করে। প্রতিক্রিয়া জানানো সহজ, সাড়া দেওয়া নৈপুণ্য, এবং যে নিজের সাড়াকে নিয়ন্ত্রণ করে সেই নিজের জীবনকে নিয়ন্ত্রণ করে। অধ্যায় নয়, ভেতরের স্থিরতা, শক্তি সংরক্ষণ, the inner stillness, energy conservation. সফল মানুষ এবং উচ্চ পারফর্মকারীরা একটি গোপনীয়তা অনুসরণ করেন, ভেতরের স্থিরতা, ইনার স্টিলনেস। এটি কোনো ধ্যান কৌশল নয়, বরং শক্তি সংরক্ষণ করার এবং মনকে তীক্ষ্ণ রাখার একটি উপায়। এক, মনের আওয়াজ কমানো। আমাদের মন প্রায়শই অবিরাম চিন্তা, দুশ্চিন্তা এবং বিক্ষিপ্ততায় ভরে থাকে। প্রতিটি ছোট বিষয়ে প্রতিক্রিয়া জানানো বা অতিরিক্ত চিন্তা করা শক্তি শোষণ করে। ভেতরের স্থিরতা অনুশীলনকারীরা চিন্তাকে পর্যবেক্ষণ করেন, বিচার করেন না, মানসিক জটকে ছাঁকেন, কেবল গুরুত্বপূর্ণ সংকেতগুলিতে মনোযোগ দেন। ফল, মন শান্ত, নিবদ্ধ এবং সিদ্ধান্ত নিতে প্রস্তুত থাকে। দুই, গভীর ভেতরের শান্তি। যখন আপনি ভেতর থেকে শান্ত থাকেন, আপনার শরীর এবং মস্তিষ্ক উভয়ই শক্তি সংরক্ষণ করে। শান্ত মন কম মানসিক চাপের হরমোন। কম মানসিক চাপ উচ্চ অগ্রাধিকার কাজের জন্য বেশি শক্তি। ভেতরে স্থিরতা, স্বচ্ছতা, আবেগিক স্থিতিশীলতা। এটি এক ধরনের মানসিক ব্যাটারি রিচার্জ। তিন, কম ভাবা, বেশি পর্যবেক্ষণ করা। প্রতিক্রিয়ামুক্ত স্থির মনের গোপনীয়তা হল কম ভাবুন, বেশি পর্যবেক্ষণ করুন। পর্যবেক্ষণ থেকে আপনি পরিস্থিতিকে পুরো প্রেক্ষাপটে বোঝেন, বেপরোয়া সিদ্ধান্ত থেকে বাঁচেন, শক্তি এবং মনোযোগকে সঠিক দিকে পরিচালিত করেন। শেষ ভাবনা, ভেতরে স্থিরতা কেবল শান্তি দেওয়ার জন্য নয়, এটি আপনার মানসিক এবং আবেগিক শক্তি সংরক্ষণ করে উচ্চ পারফরম্যান্স এবং আরও ভালো সিদ্ধান্ত গ্রহণের জন্য। আপনি যত শান্ত, নিবদ্ধ এবং স্থির থাকবেন, আপনার উপস্থিতি এবং কাজ তত বেশি শক্তিশালী হবে। অধ্যায় দশ, ছেড়ে দেওয়া, লেটিং গো। সত্যি বলতে জীবনে সবচেয়ে বেশি উত্তেজনা এবং মানসিক চাপ সেটাই আনে যা আমরা নিয়ন্ত্রণ করতে চাই বা যার উপর প্রত্যাশা রাখি। প্রতিক্রিয়ামুক্ত জীবনের গোপনীয়তা হল ছেড়ে দেওয়া, লেটিং গো। এক, প্রত্যাশা ছাড়া। যখন আমরা কারো কাছ থেকে বা কোনো পরিস্থিতি থেকে কিছু প্রত্যাশা করি, তখন হতাশ হওয়া প্রায় নিশ্চিত। প্রত্যাশা চাপ, চাপ প্রতিক্রিয়াশীল মন। প্রতিক্রিয়াশীল মন অতিরিক্ত চিন্তা, বিরক্তি, শক্তি শোষণ। ছেড়ে দেওয়ার মানে হল আমি জিনিসগুলিকে প্রাকৃতিক প্রবাহে থাকতে দেব। এতে প্রতিক্রিয়া কম, শান্তি বেশি হয়। দুই, নিয়ন্ত্রণ ছাড়া। আমরা প্রায়শই ভাবি, যদি আমি নিয়ন্ত্রণ করি সব ঠিক থাকবে, কিন্তু নিয়ন্ত্রণ একটি মায়া। বাস্তবতা ক্রমাগত পরিবর্তন হয়। নিয়ন্ত্রণ করার চেষ্টা শক্তি নষ্ট। নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া শান্ত, মানিয়ে নিতে সক্ষম এবং প্রতিক্রিয়ামুক্ত মন। ছেড়ে দেওয়া প্রক্রিয়াকে বিশ্বাস করা এবং ভেতরের শান্তি তৈরি করা। তিন, প্রবাহের মনোবিজ্ঞান, ফ্লো সাইকোলজি। ছেড়ে দেওয়া থেকে আপনি প্রবাহের অবস্থায় আসেন। প্রবাহ পরিস্থিতির সাথে অনায়াসে কাজ করা, অহং ছাড়া, মানসিক চাপ ছাড়া, প্রতিক্রিয়া ছাড়া, কেবল পর্যবেক্ষণ কাজ। ভেতরের স্থিরতা ছেড়ে দেওয়া মন শক্তিশালী এবং শক্তি সংরক্ষিত। শেষ ভাবনা, প্রতিক্রিয়ামুক্ত জীবনের ভিত্তি শুধু অন্যদের উপেক্ষা করা নয়, বরং প্রত্যাশা এবং নিয়ন্ত্রণ ছেড়ে পরিস্থিতিকে প্রাকৃতিক প্রবাহে অনুমতি দেওয়া। আপনি যত ছাড়বেন, ততই স্বচ্ছতা, শান্তভাব এবং স্বাধীনতা আপনার ভেতরে আসবে। উপসংহার। বন্ধুরা, আজ আমরা জানলাম যে প্রতিক্রিয়া জানানো দুর্বলতা নয়, সাড়া দেওয়া শক্তি। আমরা শিখলাম সচেতনতা দিয়ে প্রতিটি ট্রিগারকে ধরা, থামার শক্তি এবং শান্ত স্নায়ুতন্ত্রের কৌশল, রাগ, সমালোচনা এবং নেতিবাচক মানুষের সামনেও শান্ত থাকা, দৈনন্দিন অভ্যাস থেকে প্রতিক্রিয়ামুক্ত মানসিকতা তৈরি করা। মনে রাখুন, প্রতিটি প্রতিক্রিয়া একটি পছন্দ। যখন আপনি ভেবেচিন্তে সাড়া দেন, তখন শক্তি বাঁচে, স্বচ্ছতা আসে এবং সম্পর্ক মজবুত হয়। যদি আপনি চান যে আপনার মন প্রতিটি পরিস্থিতিতে আপনার সহায়ক হয়ে উঠুক, আতঙ্ক বা অহংকারের হাতে না যাক, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Book Power Bengali, কারণ এখানে কেবল বই শোনানো হয় না, এখানে আপনার মন ও জীবন উন্নত হয়। এবার শুধু একটি কাজ করতে হবে, আপনার অনুশীলন চালিয়ে যান, দৈনন্দিন থামা এবং শান্ত মুহূর্তগুলিতে আপনার নিয়ন্ত্রণ বাড়ান। মনে রাখবেন, প্রতিক্রিয়া না জানানো একটি দক্ষতা এবং দক্ষতা অনুশীলন থেকে অর্জন হয়। চলুন নিজের মনকে শক্তি মোড়ে ফেলি এবং প্রতিদিন আরও শান্ত, জ্ঞানী এবং অপ্রতিরোধ্য হয়ে উঠি।